রয়েছে আমি তমশ্রী। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, রাজ্যে নতুন করে করোনা আক্রান্তের হদিশ, নতুন করে এগারো করোনা রোগীর হদিশ, সর্দি জ্বর শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হাসপাতালে। আরো বিস্তারিত বলবে অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ।
তমশ্রী, দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল তিন বছর ধরে গোটা বিশ্ব সাক্ষী ছিল এই করোনার। তবে এবার যে করোনা আক্রান্তের সংখ্যা যেটা জানা গেছে যে এগারো জন, রাজ্যে এখনো পর্যন্ত এগারো জন আক্রান্তের সংখ্যার পাওয়া গেছে, যার মধ্যে মূলত কলকাতাতেই নজন, কলকাতাতেই নজন এবং দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের দুজন সেখানে করোনা আক্রান্ত। তবে এই এগারো জনের মধ্যে ইএম বাইপাসের পাশে একটি বেসরকারি হাসপাতালে ছজন ভর্তি রয়েছে, পাশাপাশি পঞ্চসায়রের একটি বেসরকারি গড়িয়া পঞ্চসায়রের বেসরকারি হাসপাতালে একজন ভর্তি রয়েছে, অন্যদিকে মিন্টো পার্কের একটি বেসরকারি হাসপাতাল সেখানে একজন ভর্তি রয়েছেন এবং কাকুরগাছিতে একজন প্রসূতি তিনি বাড়িতেই আক্রান্ত হয়েছেন, তিনি হয়েছেন। তবে কারোর ক্ষেত্রেই এটা অত্যন্ত আশাব্যঞ্জক যে কারোর ক্ষেত্রেই কিন্তু কোনো রকম আতঙ্ক বা ভয়ের কোনো কারণ নেই, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। খুব সাধারণ জ্বর, সর্দি কাশি হয়েছে, করোনা ভ্যারিয়েন্ট ধরা পড়েছে, তবে কোনো রকম ভয়ের বা আতঙ্কের কোনো রকম কারণ নেই, এমনটাই বলছেন চিকিৎসকরা।
হ্যাঁ অভিজিৎ, বেশ।
তমশ্রী।
আমাদের অ্যাডভাইসারি যেভাবে বলবে সেইভাবে আমরা করব। কিন্তু আমি আপনাকে এইটুকু আশ্বস্ত করব যে আমিও খোঁজ খবর রাখি, এখনও সেরকম ভয়ের জায়গায় কিছু নেই।